শুরু করবো। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান বাবু, আমি মূলত স্মার্ট এগ্রোভেট থেকে আসছি। তো এই যে এখন পাঁচ থেকে ধানের জমিতে পাঁচ থেকে দশ পার্সেন্ট শীষ বের হয়ে গেছে, এই সময় কৃষক ভাইয়ের করণীয় কি অথবা ধান গাছে কি কি রোগ দমন, কি কি রোগ দেখা দেয়? প্রথমত আমরা বলবো এখন বর্তমান বেশ কয়েকটা রোগ দেখা যায়, যেমন ধরেন ব্লাস্ট, আর একটা ধরেন বিপিএস, কারেন্ট পোকা। তো আমরা প্রথমে কথা বলি কারেন্ট ব্লাস্ট নিয়ে। তো ব্লাস্ট মূলত তিন প্রকার, একটা হলো লিপ ব্লাস্ট, একটা নেক ব্লাস্ট, একটা হচ্ছে গিট ব্লাস্ট। তো সেক্ষেত্রে কৃষক ভাইয়ের করণীয় কি? ব্লাস্টটা যখন আপনার জমিতে যখন লাগে যাবে তখন আপনি কি করবেন, কি করলে আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন, যে ব্লাস্ট রোগটা আর ছড়ে যাবে না। প্রিয় দর্শক, ব্লাক ব্লাস্ট রোগটা এমন একটা রোগ, সেটা হচ্ছে এক ধানের গাছ থেকে আর এক ধানের গাছে যখন এভাবে যখন স্পর্শ অথবা বাতাসের সাহায্যে যখন টাচ লাগবে, সঙ্গে সঙ্গে কিন্তু ওই আক্রান্ত ব্লাস্ট গাছটা কিন্তু যে গাছে টাচ লাগবে সেই গাছে কিন্তু অটোমেটিক পার হয়ে যাবে। এটা একটি ভাইরাস জনিত রোগ। সেক্ষেত্রে আমাদের করণীয় কি, কৃষক ভাইয়ের করণীয় কি? কৃষক ভাইয়ের করণীয় আমাদের স্মার্ট এগ্রোভেটের একটা প্রোডাক্ট আছে ডিসকভার টাইসাইকানাজল প্লাস কার্বেন্ডাজিম। এটা যদি আপনি প্রতি তেত্রিশ শতাংশে যদি পঞ্চাশ গ্রাম পানির সঙ্গে ভালোভাবে স্প্রে করে আপনার জমিতে যদি দেন, সেক্ষেত্রে কিন্তু ব্লাস্ট রোগটা দমন হবে। সেক্ষেত্রে আমরা কি করব, ডিসকভার দেবো। স্মার্ট এগ্রোভেটের একটা পণ্য আছে ডিসকভার, এই ডিসকভারটা যদি আপনি দেন আপনার জমিতে হান্ড্রেড পার্সেন্ট ব্লাস্ট রোগটা দমন হবে। আরেকটা রোগ দেখা দেয়, সেটা হচ্ছে কারেন্ট পোকা অথবা বাদামি গাছ ফড়িং। তো এই কারেন্ট পোকার জন্য আমরা কি করব? কারেন্ট পোকার জন্য আমাদের কোম্পানি একটা প্রোডাক্ট আছে পাহাড় নিটেল পাইরাম পাইমেট্রোজিন আশি ডব্লিউ ডিজি। এই ওষুধটা যদি আপনি কারেন্ট পোকার জন্য যদি স্প্রে দেন আপনার ধান গাছে, সঙ্গে সঙ্গে আপনার ধানের জমিতে যদি পানি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার যা হচ্ছে স্প্রে দিয়ে যাবেন এক সাইড থেকে, আর এক সাইড থেকে আপনি ওই পানিতে পড়ে যাওয়া পোকা দেখতে পাবেন। যদি দেখানো যায় এইদিকে কিছু কিছু জমিতে শীষ ব্লাস্ট লাগিয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন যে ওই আমাদের ডিসকভারটা, স্মার্ট এগ্রোভেটের ডিসকভারটা আপনারা স্প্রে দিবেন তেত্রিশ শতাংশ পঞ্চাশ গ্রাম, সেক্ষেত্রে দিলে শতভাগ আপনারা রেজাল্ট পাবেন। এতে এখানে যাই দেখা যাইতেছে ভাই, এখানে একটু দেখান, হ্যাঁ এখানে দেখা যায়, এই দেখেন এটা কিন্তু শীষ ব্লাস্ট লাগিয়ে গেছে, এই যে এই যে শীষ ব্লাস্ট। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা স্মার্ট এগ্রোভেটের ডিসকভারটা দেওয়াবো। তার কারণ ওটাতে আছে ট্রাইসাইকানাজল থার্টি পার্সেন্ট আর কার্বেন্ডাজিম আছে ফোর্টি ফাইভ পার্সেন্ট, এ টোটাল সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এই ওষুধটা দিলে আপনার জমিতে হান্ড্রেড পার্সেন্ট ব্লাস্ট রোগ দমন হবে। এই যে দেখেন, এই যে শীষ ব্লাস্ট। প্রিয় দর্শক এখানে যদি দেখানো যায়, এই যে দেখেন শীষ ব্লাস্টটা কিন্তু লাগিয়ে গেছে, এই যে এই যে। তো ঠিক আছে দর্শক।